সামনে যাবো, সামনে হাঁটাহাঁটি করছি মনে হয়।
হুম হুম। এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার ডানা পার্ক। জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছে। এটা কি? এটা বাঁশ, পড়ে যাবে না তো?
কত সুন্দর মাছ গো, দেখো দেখো দেখো। সত্যি তো খুব সুন্দর,
স্বাস্থ্যবিধি মেনেই আমরা এখানে ঘুরতে আসছি।
সত্যি তো খুব সুন্দর একটা জায়গা। আপনাদের আমন্ত্রণ, আপনারা আসুন এখানে এসে দেখে যান এলাকাটা কত সুন্দর লাগে। কাম কাম কাম।
পুরোটা না দেখলে অ্যাকচুয়ালি বোঝা যাবে না। এটা হাতি, হাতি যখন, এটা কি নেকড়ে?
আয় বস,
হ্যাঁ, ওর পাশে আছে বক।
আমার দিকে ক্যামেরা, হ্যাঁ
হুম
এদিকে আসুন।
হুম।
আরাম করার জন্য একটু জায়গাও আছে, মনে করেন যে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলেন, একটু বসলেন। খুব সুন্দর একটা দৃশ্য। এই পিছনে পিছনে কি এগুলো গো, দেখে মনে হচ্ছে একবার জীবন্ত বানর।
কাকু, ও কাকু।
এদিকে আসুন, এদিকে আসুন, আরো তো কিছু দেখার বাকি আছে।
এখানে মানে করোনার জন্য আসলে লোকজন অনেক কম হয়ে গেছে। মানে আমরা একটু সকাল সকাল এসেছি যে একটু ভালো করে ঘুরে দেখার জন্য, কিন্তু এখনো লোকের কোনো সমাগম হয়নি।
ছোট ছোট বাচ্চাদের,
যে এগুলো আসলে বন্ধ আছে মনে হয় এখন, এগুলো বন্ধ আছে, হয়তো বা খুলবে।
ছোট বাচ্চাদের জন্য। এদিকে এদিকে
মানে শিশুদের জন্য বলা যেতে পারে মোটামুটি একটা ভালো মানে পার্ক করে দিয়েছে আর কি।
বিনোদনমূলক পার্ক।
হ্যাঁ।
আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, কত সুন্দর, তাই না?
আরো জায়গা আছে মনে হয়, আমরা বের হওয়ার কোন রাস্তা?
এই যে এদিকে এদিকে, আমার পিছনে আসুন, দেখতে থাকুন।
চিড়িয়াখানা। 20 বিঘে, মোটামুটি 20 বিঘের উপরে এইটা হচ্ছে মঞ্চ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য যে মঞ্চগুলো আমরা দেখে থাকি এখানে, হয়তো এগুলো ভাড়া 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 নেয়, মানে যারা পিকনিক বা কোনো প্রোগ্রামে আসে তারা এই মঞ্চগুলো ভাড়া নিতে পারবে। এখানে অনেক সুন্দর কারুকার্য, যে বাঁশ অনুষ্ঠানে ব্যবহার করার জন্য। আর এখানে হচ্ছে দেখায় পুরো ভিউটা,
দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকার্য। আসুন দেখে যান।
এক কথায় অসাধারণ। টাইম স্পেন্ড করার জন্য এখানে আসতে পারেন, সমস্যা নেই। এইটা সুইমিং পুল বলবো না কি বলবো বুঝতে পারছি না।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর একটা পার্ক, সামনে কত সুন্দর একটা পুকুর।
এটা পুকুরই বলবো, সুইমিং পুল তো এইদিকে দেখলাম।
না না, ওদিকে শুনুন, আসুন এদিকে আসুন, আরো কিছু দেখার বাকি আছে।
মানে আমরা অ্যাকচুয়ালি এখানে নতুন তো, সেই ক্ষেত্রে মানে সেই হিসাবে রাস্তাগুলো ঠিক চিনতে পারছি না, যে এই দিক দিয়ে ফাঁকা পাচ্ছি সেই দিক দিয়ে আর কি মানে ঢুকছি।
এই যে দেখুন, এই ভিউটা দেখেন।
একটু এদিকে এদিকে, অসাধারণ একটা ভিউ। আসুন দেখুন, মন মুগ্ধ হয়ে যাবে, ভালো লাগবে। পরিবারের সবাইকে নিয়ে আসুন,
আসলে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা পার্ক। এখানে কোনো আপনার কোনো হইচই নেই, শান্ত পরিবেশ একটা।
কোনো হইচই নেই।
শিশুদের জন্য অ্যাকচুয়ালি অনেক ভালো একটা পার্ক বলা যেতে পারে।
কি আছে জীবনে আমার যদি এইখানে না আসে। হাই হাই, এ কি দেখি পার্কের ভিতরে?
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো, অসাধারণ লাগছে।
এটা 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 বাঁশ, মানে
ছোট ছোট কি বাঁশ। হাই হাই, আসুন, আরো আরো কিছু দেখা যাচ্ছে, আসুন।
মানে বাঁশ দেওয়ার জন্য না, সরি, এটা খারাপ ভাবে নেবেন না।
দেখুন রেলগাড়ি, রেলগাড়ি
এটা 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 কি চিড়িয়াখানা নাকি, মানে বসে থাকার জন্য এটা একটা জায়গা মেবি।
এখান থেকে ঘুরতে।
ও, এটা হচ্ছে ট্রেন, মানে এই দিক দিয়ে আপনার ট্রেনের রাস্তা। অ্যাকচুয়ালি বাচ্চাদের খেলনা ট্রেনগুলো যায়, ওই ট্রেনের রাস্তা এটা। এখানে বসবো কিন্তু চেয়ার তো নাই।